ঝিনুক, সব ঠিক আছে তো?
Ankush, I am so so sorry, আমি আপনাকে এইভাবে অপেক্ষা করাতে চাইনি।
না না, আমি তো স্বেচ্ছায় অপেক্ষা করছিলাম। আমি জানি যে সারা দিন তুমি যেখানেই যাও দিনের শেষে আমার কাছে ফিরে আসবে, আর আমি সারা জীবন তোমার জন্য অপেক্ষা করতে রাজি আছি।
অঙ্কুশ, আপনি আমার জন্য যথেষ্ট করেছেন, কিন্তু তারপরও আপনাকে একটা কথা বলা খুব দরকার।
আবার কি কথা রে?
অঙ্কুশ, আপনি এটা ভালো করেই জানেন যে আমি নিজের পায়ে দাঁড়াতে কতটা পরিশ্রম করেছি। উকিলের ডিগ্রিটা পাওয়ার পরেই তাই আমি ডিসাইড করি যে এখন থেকে কাজ আর কর্তব্যই হবে আমার কাছে সব কিছুর আগে। তাই আজ যখন আমি শুনলাম সমুদ্রর লিগ্যাল হেল্পের প্রয়োজন আছে, আমি ওকে কথা দিয়ে এসেছি যতক্ষণ না পর্যন্ত আমি ওকে নির্দোষ প্রমাণ করতে পারবো আমি বিয়ের পিঁড়িতে বসবো না।
এটা বলতে এত দ্বিধা কিসের? তুমি তো জানো আমি সব সময় তোমার পাশে ছিলাম, সারা জীবন থাকবো। তোমার যখন ইচ্ছে হবে তখন বিয়েটা করো।
অঙ্কুশ এত ভালো মানুষ, উনি আমার মতো লাইফ পার্টনার ডিজার্ভ করেন না। কিন্তু আমি কি করে ওনাকে বলবো যে আমি ওনাকে ভালোবাসি না? আমি আজও শুধু সমুদ্রকে।
এই আচ্ছা শোন, তোর কি মাথাটা খারাপ হয়ে গেছে? আমাদের বিয়ের সমস্ত আয়োজন শেষ, আর এখন তুই বলছিস কোর্টে গিয়ে কেস লড়বি?
হ্যাঁ জেঠি, আর সেটা কাল না, আমাকে আজ এক্ষুনি বেরোতে হবে।
এই ঝিনুক শোন, শোন। বাবা গো বাবা, কি কুক্ষণে যে এই মেয়ের জন্ম হয়েছে, একে নিয়ে যে আমি কি করি মা, আমি কিছু বুঝতে পারছি না।
কিছু করো না বড় বৌমা, তাতেই ঝিনুকের মঙ্গল।
হ্যাঁ, আপনি তো একথা বলবেনই মা, কারণ আপনি তো এটাই জানেন যে আমি হচ্ছি ঝিনুকের শত্রু। কিন্তু আমি ওকে কি বলেছিলাম বলুন তো?
আমরা শুধু বলেছিলাম যা করার বিয়ের পরে করুক, সেটুকুও শুনলো না।
এই কোথায় যাচ্ছিস? ও এই যে দেখুন মা, দেখুন, এই যে ফাইল পত্র নিয়ে আপনার নাতনি কোর্টে কেস লড়তে যাচ্ছে।
সে তো যাবেই মা, উকিল হিসাবে ঝিনুকের মাথায় এখন অনেক দায়িত্ব আছে।
সেই জন্যই তো বলছি যেতে দাও ওকে। এতদিনে ঝিনুক দিদিভাই সঠিক কাজটা করছে। যা দিদিভাই, আমার আশীর্বাদ রইল তোর সাথে। এবার তো এই কেস আর নিজের জীবনের লড়াই, তুই দুটোই জিতে ফিরবি।
ঠাম্মি, আসছি আসছি।
দাঁড়াও ঝিনুক।
স্যার প্লিজ আমাদের ভিতরে যেতে দিন।
আমরা সমুদ্র বসু মল্লিকের সাথে একবার কথা বলেই চলে যাব।
না না, হবে না, আপনারা যান।
আরে যেতে না চাইলে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দাও। ইয়ার কি পেয়েছে না, কিছু ঘটতে না ঘটতেই হালকা বাড়ির মধ্যে ঢুকে আসবে মামদোবাজি।
আপনারাই বা কি লুকোতে চাইছেন স্যার?
আর তাছাড়া আপনাদের একটা ইন্টারভিউ দিতে এত আপত্তি কিসের?
আবার জিজ্ঞেস করছো আপত্তি কিসের? শোনো, আমাদের না,
আমাদের ইন্টারভিউ দিতে আপত্তি নেই।
সিকিউরিটি দাদা, ওনাদের ভেতরে আসতে দিন।
আরে সুধা, করছো নাকি? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আরে বাবা, এই খবরটা পেলে ওরা কাটাছেড়া করবে, নানান রকম প্রশ্ন করে আমাদের বদনাম করবে।
এই বদনামের ভয়ে তো সমুদ্র নিজেকে শেষ করে দিতে যাচ্ছিল মেচকা। এখন আপনি ভয় পাবেন? নিজের ছেলেকে হারানোর ভয় আপনার মনে এতটুকু আসছে না?
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।